घर में कोई है? बाहर आओ।
বাসায় কোনো ছাত্র আছে? দরজা খোলো।
আমার দুই হাত বান্ধিয়ে আমার সামনে আমার ছেলে মেয়ে স্বামী সবগুলি করলো। ছোট্ট মেয়েটা আমার আউট গোড়া দিতে পারতো না, বুকে দুধ খাতুলো। সেই মেয়ে কাড়ি নিয়ে সময় কাদার তলায় পুঁতে গুলি করে বুকি করে গাঙে দেয়।
করে আমার নাফিস যে টেবিল থেকে পানি খাইতো, আমার এখনো অনুভব হয় হয়তো নাফিস পানি খাচ্ছে, আমি দৌড় দিয়ে পাকঘর থেকে আসি, দেখ আমি কিচ্ছু পাই না, আমি কিচ্ছু পাই না।
একটা সন্তান, একটা মাত্র ছেলে আমার, এটা বলার মতো নয়, যার সন্তান আছে সেই বুঝে এটা কি জিনিস।
আমার পর নির্যাতন চালাইছে, ধর্ষণ করছে। যদি পানি চাইছি তাহলে ডাবে কোলাই করে পড়ছা ভেঙে দিছে।
ছোট্ট একটা সন্তান আমার, ষোলো বছরের। সেই সন্তান দেশকে এতই ভালোবাসছে, দেশের ভাইদের এত ভালোবাসছে, অদেখা ভাই যাদের সাথে তার ব্যক্তিগত কোনো পরিচয় নাই, তবু সে বেরিয়ে গেছে ঘর থেকে। আপনাদের কাছে হয়তো আনাস শুধু একজন নাম, একজন শহীদের নাম, কিন্তু আমার কাছে আমার সন্তানটা আমার সারা পৃথিবী।
একাত্তর আমাদের অস্তিত্ব, আমাদের আত্মপরিচয়। চব্বিশ আমাদের মুক্তি, আমাদের নব উদয়। প্রিয় মাতৃভূমি বাংলাদেশ মাথা নোয়াবার নয়। এদেশের জন্য জীবন দিতে প্রস্তুত প্রজন্ম থেকে প্রজন্ম।